আমার বান্দা আমাকে না দেখা আল্লাহু আকবার বলে আমার সামনে দাঁড়ায় নামাজটা পড়েছে রে জিবরাইল, আমার ওই নামাজি বান্দার নামাজটাকে রিসিভ করার জন্য যাও, পাঁচশত রহমতের ফেরেশতা নিয়া ওই নামাজি বান্দার নামাজটাকে সংবর্ধনা দিয়া নিয়ে আসো। ওই নামাজটা প্রথম আসমানে সংবর্ধনা পাঁচশো ফেরেশতা দিব, দ্বিতীয় আসমানে রহমতের ফেরেশতারা তাকে সংবর্ধনা দিবে নামাজি বান্দার নামাজটাকে, তৃতীয় আসমানে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে এই নামাজটাকে সংবর্ধনা দিয়া একবারে আল্লাহর আরশের উপরে চলে গিয়া আল্লাহর কাছে গিয়া এই রেশমি রুমাল থেকে নামাজটা ছেড়ে দিবে, বলবে আল্লাহ ওই নামাজটা হইল আদিয়াবাদ পূর্ব পাড়ার অমুক অমুক লোকের নামাজ, মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা পড়ছিল, আল্লাহ গো এই নামাজটা আপনার দরবারে হাদিয়া নিয়ে আসলাম। নামাজ যেই মাত্র ছেড়ে দিবে আল্লাহর কুদরতি কদম সাজদায় সরাসরি পড়ে যাবে। আমরা তো এখন না দেখে আল্লাহকে নামাজ পড়তেছি, ওইখানে গিয়া আপনার নামাজ আমার নামাজ আমরা কি চাই কি চাই না, আমার নামাজটা আল্লাহর ওই যে আরশের আল্লাহর আল্লাহর কাছে গিয়া আল্লাহর কাছে গিয়া আল্লাহর কুদরতি কদমে গিয়া সেজদায় পড়তেও এমন নামাজ আমরা পড়তে চাই কি চাই না? রাজি আছেন? তাহলে মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা পড়তে হবে। পক্ষান্তরে যদি আমরা মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা না পড়ি, দুইজন রহমতের ফেরেশতা আসে নামাজ রিসিভ করার জন্য, নামাজটা সুন্দর না, ঠিক মতো রুকু করছে না, ঠিক মতো সেজদা করে নাই, ঠিক মতো তাসবিহ আদায় করে নাই, সালাম ফিরানোর সাথে সাথে হাতের মধ্যে নিয়ে বলে, রে আল্লাহর বান্দা, রে আল্লাহর বান্দি, তোর নামাজটা আল্লাহর কাছে নেওয়ার মতো এমন উপযুক্ত নামাজ হয় নাই, নে তোর নামাজটা তোর মুখে ডাল দিয়ে গেলাম। নাউজুবিল্লাহ, ইটা দিয়া নিক্ষেপ দিয়ে তার মুখের মধ্যে ফেলে দিবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন, ইমানদারগণ সফল কাম হয়ে গিয়েছে। কোন ইমানদার? এক নম্বর গুণ হইল আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সকল ইমানদার যারা নামাজ পড়ে মনোযোগ দিয়া মন লাগায়া। তাহলে আমরা যদি মনোযোগ দিয়া মন লাগায় এক নম্বর আলামত আমাদের মধ্যে থাকে, তাহলে আল্লাহ অনেকগুলা পুরস্কার দিবেন। এর মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হলো জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস বড় জান্নাত। আর আল্লাহ তাআলা আরও কতগুলা পুরস্কার দিবেন, এর মধ্যে একটা হলো রিজিকের অভাব দূর করবেন, দুই নম্বর হলো আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই দিয়ে দিবেন, তিন নম্বর হলো কবরের আযাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দিয়ে দিবেন। ভীত সন্ত্রস্ত হইয়া এই নামাজ আমার জীবনের শেষ নামাজ, হয়তো সালাম ফিরানোর আগে আগে আজরাইল আমার রুহ বের করে নেবে, এমন ভাবে যদি নামাজটা পড়তে পারেন আল্লাহ দুই নম্বর পুরস্কার দিবেন, মৃত্যুর যন্ত্রণা থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দিবেন।
এটা দুই নম্বর পুরস্কার। তিন নম্বর পুরস্কার, যদি আমরা মনোযোগ দিয়ে মন লাগায় নামাজটা পড়ি, ওই আলামত যদি আমাদের মধ্যে থাকে, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর পুরস্কার আমাদের কবরের আযাব মহান আল্লাহ মাফ করে দিবেন। এ মুসলমান ভাইয়েরা আমার, কবরের আযাব যা হয় সত্য না মিথ্যা? আযাবুল কবরে হাক্কুন, বুখারীর বর্ণনার মধ্যে আসছে। আল্লাহ রাসূল বলেন আযাবুল কবরে হাক্কুন, এরে মুসলমান কবরের আযাব হবে, এত কোনো সন্দেহ নাই। আল্লাহ রাসূল বলেন আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হচ্ছে কারো জন্য জান্নাতের বাগান, এই কবরটা কারো জন্য জাহান্নামের একটা টুকরা হয়ে যাবে। আরে মুসলমান ভাইরা আমার, কবর আযাবটা কতটুকু বিভীষিকাময়। আল্লাহর নবী এক যুদ্ধ থেকে সফর কইরা বিজয়ী বেশে মদিনার উদ্দেশ্যে আসতেছেন। পথের মধ্যে বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার কারণে সাহাবায়ে কেরামের কাপড় চোপড় গুলা ভিজে গেছে। রসুল বলেন, সাহাবীরা কাপড়গুলা রোদ্রে নেড়ে দাও, বিশ্রাম সাময়িকের জন্য বিরতি দেওয়া হলো। সাহাবায়ে কেরাম যার যার অবস্থান থেকে বিশ্রাম নিচ্ছেন, আল্লাহর নবীও বিশ্রাম নিচ্ছেন। উটগুলা, দুম্বা বকরিগুলা ছেড়ে দেওয়া হলো ঘাস খাওয়ার জন্য। উঁচু উঁচু গাছ দিকা উট দুম্বা বকরিগুলা যখন ঘাস খাচ্ছে, এমন সময় হঠাৎ করে লাফায় লাফায় উট দুম্বা বকরিগুলা আল্লাহর নবীর চতুর্পাশে এসে ঘেরাও করছে। কারণ আমার আপনার নবী উটের ভাষা বুঝেন, দুম্বা বকরির ভাষাও বুঝেন। আল্লাহর রসুল বুঝে ফেলেছেন এখানে কোন কবরস্থানের মধ্যে কোন কবর আযাব হচ্ছে। কারণ রসুল বলেন মানুষ এবং জিন ছাড়া কবরের জগতে যে আযাব হয়, এই আযাবের শব্দ মানুষ এবং জিন ছাড়া কুকুর, বিড়াল, মোরগ দেখবেন কবরস্থান থেকে লাফাই লাফাই উড়াল দিয়ে চলে আসে। দেখছেন কি দেখছেন না? অনেক সময় কবরস্থানে দেখবেন কুত্তা জুতাকে অথবা শিয়াল জুতাকে দৌড় মারে চলে যায়। কারণ কি? এই কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহ রসুল তো রহমাতুল্লিল আলামিন, কবরের মধ্যে আযাব হইব নবীজি বরদাস্ত করতেছেন না। আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এই কবরের মধ্যে কি হালত যদি দেখাইতেন। নবীর দুই হাতের মাঝখান দিয়া আল্লাহ তাআলা কবরের আযাব তুলে ধরছে। আমার আপনার নবী তাকায় দেখেন সবগুলা কবর খুব সুন্দর, সবগুলা কবরের মধ্যে জান্নাতি পোশাক পরায়া জান্নাতি বিছনার মধ্যে ঘুম পাড়ানো হয়েছে, কিন্তু একটা কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহর রসুল তাকায় দেখেন একটা যুবকের চরিত্র দেখা যাচ্ছে, যুবকটা সুন্দর কিন্তু তার চতুর্পাশে আগুন। সে চিৎকার করে বলে আমাকে বাঁচাও। আল্লাহর নবী দৃশ্য দেখার পরে সাহাবী হযরত বিলালকে বলেন, বিলাল রে, ও বিলাল যাও, আশেপাশের বাড়িঘরকে সংবাদ দাও, তোমরা কারা আছো রে? তোমাদের বংশের যাদেরকে এই কবরস্থানে দাফন করেছো তোমরা তাড়াতাড়ি কবরের কাছে যাও, আল্লাহর নবী তোমাদেরকে আদেশ করেছেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন প্রত্যেক ঘরে ঘরে গিয়া ডাক দেয়া বলে, ও এলাকাবাসী, তোমরা কারা আছো? তোমরা তোমাদের কবরস্থানে আত্মীয় স্বজন বংশের কবরের পাশে গিয়া দাঁড়ানোর জন্য নবীজি বলছেন। সকলেই যার যার আত্মীয় স্বজন বংশের কবর দেখা মাত্রই বলে, আল্লাহর নবী ওই কবরটা আমার, ওই কবরটা আমার বংশের দাদার, আমার বংশের নানার। এমনভাবে যখন সকলেই বলতে লাগলো, কিন্তু যেই কবরটার মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, ওই কবরের মধ্যে তো কেউ আসলো না। আল্লাহ রসুল চিন্তায় পড়ে গেলেন। এমন সময় নবীজি তাকায় দেখেন একটা লাঠির উপর বর করে করে একজন কুজু বৃদ্ধা মহিলা আল্লাহর নবীর সামনে আইসা বলে, আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন গো নবী, আল্লাহর নবী চলতে বড় কষ্ট হয়, এই জন্য মাফ করবেন। নবী বলেন, আপনি যেহেতু অসুস্থ, আমাকে সংবাদ দিলে তো আমি যাইতে পারতাম। ওগো নবীজি, কেন ডাকছেন, কি মাকসাদ রাখছেন বলেন। আল্লাহর রসুল বলেন, মাগো, এই যে কবর দেখা যায়, কবরটা কার? এই কথা বলার পরে মহিলা বলে, আল্লাহর নবী, এই কবরটা আমার কুলাঙ্গার সন্তানের কবর। আল্লাহর নবী বুঝে ফেলছেন মনে হয় কোনো ঘটনা ঘটছে। আল্লাহর রসুল বলেন, মারে ও মা, তোমার সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলছে। মহিলা তখন বলে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ মুসলমান ভাইরা আমার, পৃথিবীর কোন মা বাবা নাই, এমন কোন মা নাই যে মা সন্তানের বিপদে আলহামদুলিল্লাহ বলে। সন্তান যতই অন্যায় করুক না কেন, সন্তানরে কিন্তু মা কিন্তু ক্ষমা করে দেয়। কিন্তু ওই মার মনে আঘাত, আলহামদুলিল্লাহ বলেছে নবী, আমার বদদোয়া বুঝি আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আমি আমার সন্তানকে জীবিত থাকাকালীন সময়ে বলেছিলাম, আরে সন্তান, আমার সাথে বেয়াদবি করছস, আল্লাহ তোর কবরকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইব। ওগো নবীজি বুঝি আল্লাহ আমার দোয়া কবুল করে নিয়েছেন, বদদোয়া। আল্লাহ রসুল বলেন, মা, তুমি কি তোমার সন্তানের জন্য দোয়া করবা না, মাফ করবা না? মহিলা বলেন, না গো নবী না, আমার সন্তান আমার সাথে বড় খারাপ আচরণ করছে, আমার সন্তান আমার সাথে বেয়াদবি করছে গো নবী, আমার সন্তান আমার গায়ে আঘাত করছে গো নবী। আল্লাহর রসুল তার বর্ণনা শুই না চোখের পানি সামলাইতে পারলেন না।
রসুল বলেন, আল্লাহ ও মালিক, আমাকে যেভাবে কবরের আযাবটা তুলে ধরলেন, এই মহিলার চোখের সামনে তার সন্তানের কবরটাকে আপনি তুলে ধরেন। আল্লাহ রসুলের দুই হাতের মাঝখান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব যখন তুলে ধরলেন, ওই মহিলা দেখে তার সন্তানটা জাহান্নামের আগুনে, জাহান্নামের আগুন তাকে জ্বালায় দিচ্ছে। চিৎকার করে বলে, মা, ও মা, মা গো, দুনিয়াতে বড় ভুল করেছি গো মা, আপনার বদদোয়া বুঝি আল্লাহ কবুল করে নিছে। মা গো, দুনিয়ার কোনো পানি আগুন নিবাইতে পারবে না গো মা, দুনিয়ার কোনো অলি গৌস কুতুব এই আগুন নিবাইতে পারবে না গো মা, যদি আপনি মাফ না করেন। গো মা, দয়া করে মাফ করে দেন। মা সন্তানের এমন বিপদ দিকা, জাহান্নামের আগুন দিকা অজ্ঞান হইয়া পড়ে গেছে। আল্লাহর রসুল বলেন, সাহাবীরা রে, পানি ছিটা দাও। যেই মাত্র পানি ছিটা দেওয়া হলো, জ্ঞান ফিরে আসার সাথে সাথে আল্লাহর রসুলকে মহিলা বলে, ওগো নবীজি, আমার সন্তানের বুঝি এমন বিপদ, আমার সন্তান বুঝি জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলে। ও আল্লাহর নবী, আল্লাহর কসম করে আপনাকে সাক্ষী রেখে এই মুহূর্তে আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। যেই মাত্র আল্লাহর নবীর কাছে মহিলা ক্ষমা ঘোষণা করল, আল্লাহর রসুল দুইটা হাত তুলে আবার দোয়া করলেন। নবীর দুই হাতের মাঝখান দিয়ে আল্লাহ কবর তুলে ধরলেন। তাকায় দেখেন এই যুবকের কবরটাকে মহান আল্লাহ জান্নাতির ফুলের বাগান বানায়া দিছে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা যদি মনোযোগ দিয়া মন লাগায় নামাজটা পড়ি, তাইলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের তিন নম্বর পুরস্কার, মহান আল্লাহ আমাদের কবরের আযাব মাফ করে দিবে।